বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে তোমরা সকলেই পরীক্ষা দিয়ে এসছো এবং আশা করি প্রত্যেকেরই পরীক্ষা ভালো হয়েছে। প্রশ্নগুলো একটু ঘুরিয়ে ফিরিয়ে এসেছে, যে জন্য তোমরা হয়তো একটু ভুলও বুঝেছো অনেক অনেক প্রশ্নের, এবং বিভিন্ন ক্ষেত্রে দেখলাম যে অনেক আগেই প্রশ্ন উত্তর অনেকেই পোস্ট করেছে, কিন্তু তাতে প্রচুর প্রচুর ভুলও দেখতে পেয়েছি। যে কারণে মনে করলাম যে একদম পরিষ্কার পরিচ্ছন্নভাবে তোমাদের সামনে উত্তরগুলো তুলে ধরি এবং সমস্ত উত্তরগুলো সঠিকভাবে তোমাদের সামনে উপস্থাপন করছি এবং নির্দিষ্ট সময়ে, কারণ এবছর একটা নিয়ম ছিল, বিশেষ করে যারা পরীক্ষার সঙ্গে যুক্ত আছে তারা চারটের পরে ফোন ব্যবহার করতে পারবে, সেই হিসেবেই কিন্তু আমরা একটা নির্দিষ্ট সময়ে তোমাদের জন্য এই পোস্টটি করছি। তো স্বাভাবিকভাবে প্রথম যে প্রশ্ন এসেছে, যারা আমাদের সাজেশন দেখেছিলে, আমি বারবার বলেছিলাম যে প্রশ্নগুলো ফলো করো, short question test paper solve করো এবং প্রশ্নগুলো পড়ে সঠিকভাবে উত্তর করার চেষ্টা করো, তারা কিন্তু অবশ্যই বেনিফিট পাবে। রচনার ক্ষেত্রে আমরা যেমন সাজেশন দিয়েছিলাম, বলেছিলাম যে খেলাধুলো নিয়ে আসতে পারে, এমনকি তোমাদের জন্য খেলাধুলোর নোটসও সম্পূর্ণরূপে শেয়ার করেছিলাম। চ্যানেলে গিয়ে দু দু তিনটে ভিডিও আগেও তোমরা দেখতে পারো, সেখানে সম্পূর্ণ নোটসটাও শেয়ার করেছি, সেটাও এসছে। তো আশা করি পরীক্ষা যারা চ্যানেলের সঙ্গে যুক্ত প্রত্যেকেরই ভালো হয়েছে। তো চলো আমরা এবার উত্তরগুলো একটু জেনে নিই। প্রথম প্রশ্ন দেখো, রাবণ ইন্দ্রজিৎকে রামচন্দ্রের সঙ্গে যুদ্ধ করার কোন সময় নির্দেশ করেছিল? পরীক্ষার হলেও দেখেছি অনেকে লিখেছো প্রদোষকাল, কিন্তু প্রদোষকাল কিন্তু উত্তর নয়, কারণ প্রদোষকালটা ছিল আফ্রিকার কবিতার একটা অংশ, যেখান থেকে তোমরা অনেকেই হয়তো প্রদোষকাল লিখেছো। উত্তরটা হচ্ছে প্রভাতে। বিখ্যাত লেখক শৈলজানন্দের ফাউন্টেন পেনের সংগ্রহ ছিল, উত্তরটা কী হবে? দুই ডজন। প্রাচীন সুমেরিয়ান বা ফিনিশিয়ানরা, আমি যখন প্রবন্ধ তোমাদের বোঝাই তখনও বলেছিলাম যে ফিনিশিয়ানরা যদি হতেন তারা হাড় দিয়ে লিখতেন, হাড়ের মধ্যে কালি ভরতেন, এরকম করে তোমাদের বুঝিয়েছিলাম। তো উত্তরটা হচ্ছে হাড়। কত সালে কলকাতা বিশ্ববিদ্যালয় পরিভাষা সমিতি নিযুক্ত হয়? এটা তো একদমই সহজ কোশ্চেন, উনিশশো ছত্রিশ সালে। চলে যাব পরবর্তী প্রশ্নে। দেখো, বাক্যের অর্থবোধের জন্য পরস্পরের সঙ্গে সম্বন্ধযুক্ত পদগুলি যখন ঠিকঠাক করে বসে, ঠিকঠাক বসে, এই জায়গাটায় অনেকে ভুল করেছে, যখন ঠিকঠাক বসে না তখন যোগ্যতা শূন্য হয়, কিন্তু যখন ঠিকঠাক বসে তখন যোগ্যতা হয়। ঠিক আছে, তাহলে উত্তরটা কী হবে? যোগ্যতা। যে প্রশ্নটা নিয়ে খুব বেশি দ্বিধা চলছে বা বিভিন্ন শিক্ষকের সঙ্গে আমি কথা বলেছি এই প্রশ্নটা নিয়ে, আবার তোরা মানুষ হ বাক্যটি কী, এটা তোমাদের একটু বুঝিয়ে বলি। দেখো, আবার তোরা মানুষ হ এটা একটা প্রার্থনাও হতে পারে, আবার তোরা মানুষ হ একটা অনুজ্ঞাসূচক বাক্য হতে পারে, কারণ তার ভেতরে আবেগ রয়েছে, অনুজ্ঞা রয়েছে, এই আবেগ বলছি মানে যাকে বলা যায় যে একটা অনুরোধ রয়েছে, সেই হিসেবে এটা অনুজ্ঞাসূচক বাক্য হতে পারে। আবার স্বাভাবিকভাবে এটা কিন্তু নির্দেশক বাক্যের একটা জ্বলন্ত উদাহরণ। তো এই জায়গা দাঁড়িয়ে এই প্রশ্নের উত্তর নির্দিষ্টভাবে বলা কিন্তু সম্ভব নয়। তোমাদের একটা কথা বলি, যখন আমরা উত্তরপত্র দেখি তখন কিন্তু যা প্রশ্নের যখন অ্যান্সার শিটটা আমাদের সামনে আসে তখন কিন্তু আমরা একটা জিনিস দেখতে পাই, যেখানে একটা প্রশ্নের একাধিক উত্তর দেওয়া থাকে, যে দুটো বা তিনটেও কিন্তু উত্তর হয় একটা এমসিকিউ এর বা একটা এসএকিউ এর। সে জায়গা দাঁড়িয়ে তোমা আমরা মোটামুটি এই বাক্যটাকে ফার্স্ট অ্যান্সার নির্দেশক বাক্য হিসেবে সিলেক্ট করেছি, সেকেন্ড অ্যান্সার প্রার্থনাসূচক বাক্য হিসেবে সিলেক্ট করেছি এবং থার্ড অ্যান্সার অনুজ্ঞাসূচক বাক্য হিসেবে সিলেক্ট করেছি। এখানে আশা করি এই তিনটে বাক্যের মধ্যে একটা বাক্য লিখলেই, একটা উত্তর লিখলেই কিন্তু তোমরা নম্বর পাবে। এখন ফাইনাল যখন আমরা লিস্ট পাবো, অ্যান্সার লিস্ট যখন গভর্নমেন্ট থেকে প্রকাশিত হবে তারপরেই এটার ফাইনাল অ্যান্সার সঠিক বলা যাবে, কিন্তু আশা করব গভর্নমেন্ট লিস্টে এই তিনটে উত্তরই থাকবে, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে আসি আমরা, ভাববাচ্যে প্রাধান্য পায়। তো ভাববাচ্যে স্বাভাবিকভাবে কীর্তার ক্রিয়ার ভাব প্রাধান্য পায়। আমি তোমাকে বইটি দিলাম, এটি কোন বাচ্যের উদাহরণ? কর্তৃবাচ্যের উদাহরণ। অনুসর্গ প্রধান কারক কয়টি? তিনটি। আচ্ছা, বুলবুলিতে ধান খেয়েছে, অনেকে তে সঙ্গে দেখতে পেয়েছো বলেই অপাদান করে দিয়েছো, কিন্তু না, বুলবুলিতে ধান খেয়েছে, এখানে কিন্তু বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে, বুলবুলির সঙ্গে তে যুক্ত হয়ে যাই হোক না কেন উত্তর কিন্তু কর্তৃকারক হবে, ঠিক আছে। তে থাকলে যে সবসময় অপাদান হবে সেটা কিন্তু নয়, কারণ কে ধান খেয়েছে, এই এই ক্ষেত্রেই কিন্তু প্রশ্নটা বুলবুলি, আর এক্ষেত্রে কিন্তু কর্তৃকারকই উত্তর। পরবর্তী প্রশ্ন, কোন সমাসে উভয় পদের অর্থ অক্ষুণ্ণ থাকে? এটা তোমাদের যে কতবার করিয়েছি তার ঠিক নেই, উত্তর হচ্ছে দ্বন্দ্ব সমাস। পরবর্তী প্রশ্নে চলে আসি, যে সমাসে পূর্বপদে উপমেয় ও পরপদে উপমান এবং সাধারণ ধর্মটি উহ্য থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় উপমিত কর্মধারায়। পরবর্তী প্রশ্ন, তবু লিখছে লুকিয়ে লিখছে, এভাবে লেখার কারণ কি? উত্তর হচ্ছে যেন নেশায় পেয়েছে। পরবর্তী প্রশ্ন, নদের চাঁদের বয়স হলো, নদের চাঁদের বয়স কত? তিরিশ বছর। গিরিশ মহাপাত্রের জামার রং কী ছিল? রামধনু। আফ্রিকা কবিতায় আদিম যুগ ছিল কেমন? উদ্ভ্রান্ত। বহু যত্নে চিকিৎসিতে পঞ্চকন্যা পায়লা চেতন, কতক্ষণ চিকিৎসা করা হয়েছিল? চার দণ্ড। আমি তার জামিন হতে পারি, বক্তা কার জামিন হতে পারেন? গিরিশ মহাপাত্রের জামিন হতে পারেন। তারপরে চলে আসি পরবর্তী প্রশ্ন, বিকালে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটার কথা বলা হয়েছে? এখানে আমি উত্তরটা একটু নোটসও করে দিয়েছি। তপনের ছোট মেশো তপনের লেখাটি সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেওয়ার কথা বলেছিলেন, বিকালে সেই কথাটিই চায়ের টেবিলে ওঠে। পরবর্তী প্রশ্ন, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? উত্তর, যিনি লেখক ছিলেন তার নাম ছিল মানিক বন্দ্যোপাধ্যায়, তার প্রকৃত নাম প্রবোধ কুমার। পরম সুখ কাকে বলে জানেন? বক্তা কাকে পরম সুখ বলেছেন? এক কথায় উত্তর লিখবে, সব সুখের বন্ধন থেকে মুক্ত হয় হলো পরম সুখ। অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? উত্তর হচ্ছে, নতুন জামা কেনার আগে ইসাবের বাবা ইসাবকে খুব মেরেছিল, তাই অমৃত যদি ইসাবের মতো মার খেতে রাজি থাকে তাহলে সে নতুন জামা পাবে। পরবর্তী প্রশ্ন, অশুভ ধ্বনিতে ঘোষণা করলো কারা? কি ঘোষণা করলো? দেখো কারা, প্রশ্ন কিন্তু দুটো। কারা ঘোষণা করলো? সেই সাম্রাজ্যবাদী পশুরা গুপ্ত গহ্বর থেকে বেরিয়ে এসে অশুভ ধ্বনির মাধ্যমে ঘোষণা করলো দিনের অন্তিমকাল। এই পূর্ণবাক্য উত্তরটা কিন্তু লিখতে হবে। সব চূর্ণ হয়ে গেল, কি চূর্ণ হয়ে গেল? সেই মিষ্টি বাড়ি, তার প্রিয় জিনিস যেমন ঝুলন্ত বিছানা, গোলাপি গাছ, চিমনি, প্রাচীন জলতরঙ্গ, এগুলো। এর মধ্যে অন্তত দুটো বা তিনটে লিখলেই কিন্তু নম্বর পাবে। বিস্মিত হলো বালা, বালা কি দেখে বিস্মিত হয়েছিল? সমুদ্রকন্যা পদ্মা সমুদ্র তীরে অচেতন অচেতন যে পদ্মাবতীর রূপ দেখে বিস্মিত হয়েছিল। তাহলে কে? সমুদ্রকন্যা পদ্মা সমুদ্র তীরে অচেতন পদ্মাবতীর রূপ দেখে বিস্মিত হয়েছিল।
অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? সে সহস্র উপায়ে গান বাঁধবে, যথা বৃহন্নলারূপী কিরীটি, বৃহন্নলারূপী কিরীটিকে অর্জুন। পরবর্তী প্রশ্ন, তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? রাজকর্মে দেশি পরিভাষা চালানোই সরকারের কাজে অনেক মুশকিলে পড়েছেন। সরকার কাজ বা সরকারের কাজে অনেক মুশকিলে পড়েছেন, ঠিক আছে। রাজকার্যে দেশি পরিভাষা চালানোর জন্য, এটাই কিন্তু মূল উত্তর। ব্যাস ভেবাচাকা খেয়ে গেলাম। বক্তা ভেবাচাকা খেয়ে গেলেন কেন? কারণ দ্বিতীয় মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরে কলকাতার, সরি একটু ই করে নিই, দ্বিতীয় বিশ্ব মহাযুদ্ধের বেশ কয়েক বছর পরে কলকাতার কলেজ স্ট্রিটের একটা নামী দোকানে ফাউন্টেন পেন কেনার জন্য গেলে তখন দোকানি জানতে চেয়েছিল জানতে চেয়েছিল কি কলম। দোকানদার একথা শুনে তিনি ভ্যাবাচাকা খেয়ে গিয়েছিলেন। দোকানি জানতে তখন দোকানি জানতে চেয়েছিল যে কি কলম, দোকানদার একথা শুনে ভ্যাবাচাকা খেয়ে গেছিলেন। আর একবার দেখে নাও, দ্বিতীয় বিশ্বযুদ্ধের বেশ কয়েক বছর পরে কলকাতার কলেজ স্ট্রিটের একটা নামী দোকানে ফাউন্টেন পেন কেনার জন্য গেলে তখন দোকানি জানতে চেয়েছিল কি কলম, দোকানদার একথা শুনে তিনি ভ্যাবাচাকা খেয়ে গেছিলেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, পরিভাষার উদ্দেশ্য কি? ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করা। ক্যালিওগ্রাফিস্ট কাদের বলে? লেখার নকশা ও সম্পাদন সংক্রান্ত কৌশল যারা বিশেষভাবে রপ্ত করে থাকেন তাদের ক্যালিগ্রাফিস্ট বলা হয়। পরবর্তী ব্যাকরণের অংশের প্রশ্ন এবং উত্তর। একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। দেখো এখানে তোমরা যা খুশি লিখতে পারো, শুধু মনে রাখবে এই যে দুটো লিঙ্কিং ওয়ার্ড থাকবে, যেমন যদি, তবে, যা, তা, এবং আর আরেকটা হচ্ছে এবং এবং কিন্তু, এই দুটো জিনিস উল্লেখ থাকবে, তাহলেই কিন্তু হবে। মানে যদি তুমি আসো তবে আমি যাব, কিন্তু সাইকেলে যাব, এই ধরনের বাক্য। কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম করো, উত্তর হবে কু আকার যার, উত্তর হবে বহুব্রীহি সমাস। প্রত্যেককে ব্যাসবাক্য সহ সমাসের নাম কি হবে? একে একে বা একে একে। এই সমাসের কিন্তু দুটো উত্তর দিতে পারো, অব্যয়ভাব উত্তর লিখলেও নম্বর পাবে, উপসর্গ তৎপুরুষ সমাস লিখলেও নম্বর পাবে। যুক্তির পথে হাঁটো, যুক্তির পথে হাঁটো ভাববাচ্যে রূপান্তর করো, উত্তর কী হবে? যুক্তির পথে হাঁটা হোক। উক্ত কর্তা কাকে বলে? কর্তৃবাচ্যের কর্তাকে উক্ত কর্তা বলে। আমি ছিলাম কালিকলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো, কি হবে? আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না? লাস্টে জিজ্ঞাসার চিহ্ন যেন অবশ্যই থাকে। কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্ত কি? ক্রিয়ার ভাব প্রাধান্য পাবে এবং হ ধাতু যুক্ত হবে। অনুসর্গ যোগে করণ কারকের একটি উদাহরণ দাও, লিখতে পারো কলম দিয়ে লিখি, এরকম অনেক কিছু লেখা যায়, লিখতে পারো। অপাদান কারকের শূন্য বিভক্তির একটা উদাহরণ দাও, গাড়ি স্টেশন ছাড়লো, লিখতে পারো, বা অন্যান্য অনেক কিছু লিখতে পারো। ব্যাসবাক্য কাকে বলে? সমসমান পদগুলিকে বিশ্লেষণ করলে যে পদ পাওয়া যায় তাকে ব্যাসবাক্য বলে। এবার দেখো তিন মার্কের প্রশ্নের ক্ষেত্রে আমি তোমাদের কি বলেছিলাম যে পথের দাবি, সরি পথের দই বলছি, কি বলে ওই নদীর বিদ্রোহ আর অদল বদল, ভালো করে পড়ো, দেখো এখান থেকে কমন এসছে কিনা। এতে দুজনার ভয় কেটে গেল, আর তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়, কমন পেয়েছো। কবিতা থেকে দেখো পৃথিবী হয়তো গেছে মরে, আর একটা বলেছিলাম কি এই প্রশ্নটা কমন আসবে, এই অদ্ভুত বার্তা জানি না জননী কোথায় পাইলে তুমি, প্রশ্নটা এসছে। মিলগুলো দেখো যা যা বলেছিলাম সেখান থেকে এসেছে কিনা। দেখো পাঁচ মার্কের প্রশ্ন দেখো, পরস্পতি পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল, এটাও এসছে এটাও এসছে, দুটো বলেছিলাম দুটোই এসছে। নেক্সট কবিতা থেকে দেখো নমিপুত্র পিতার চরণে, এটা এসছে, কমন পেয়েছো। আফ্রিকা চিরচিহ্ন দিয়ে গেল তোমার ইতিহাসে। আচ্ছা প্রবন্ধ থেকে দেখো তো দুটো প্রশ্ন বলেছিলাম দুটোই কমন এসছে কিনা। এই দোষ থেকে মুক্ত না হলে বাঙালি বৈজ্ঞানিক সাহিত্য সুপ্রতিষ্ঠিত হবে না। আর আমার মনে পড়ে ফাউন্টেন কেনার, সেই ফাউন্টেন কিনতে গিয়ে তার যে অভিজ্ঞতা সেটা বর্ণনা করো, সেটা এসছে। আচ্ছা নেক্সট চলে আসি। আচ্ছা নাটক থেকে বলেছিলাম প্রথম অংশ থেকে একটা প্রশ্ন আসবে, কারণ নাটকের ওইভাবে তো স্পষ্ট করে বলা যায় না। এর পরের লাইনেই আমি সাজেশনে দিয়েছিলাম আজ আপনাদের কাছে এই ভিক্ষা যে আপনাদের বলতে এই প্রশ্নটা সাজেশনে বলেছিলাম, তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম, এটা আমি বলিনি কিন্তু এটা তোমরা কমন পেয়েছো। কোনি, কোনি তো যা কমন এসছে এর থেকে কমন আর মানে দীর্ঘ কয়েক বছরে আসেনি। কোনি উপন্যাসে ক্ষিতীশ সিংহের চরিত্র আলোচনা করো, বারুণী কি বারুণী উপলক্ষে গঙ্গা তীরের যে দৃশ্য কোনি উপন্যাসে ফুটে উঠেছে তা লেখো। আর গাছে অনেক দূর উঠে গেছি মই কেটে নিলে নামতে পারবো না, এ প্রশ্নটাও তোমাদের সামনে সাজেশনে তুলে ধরেছি। এবার মিনিং দেখো, work is another name of life, জীবনের আরেক নাম কর্ম। Idle person have no place on earth, অলস মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই। Wastage of time means wastage of life, সময়ের অপচয় মানে জীবনের অপচয়। If you want to be happy, যদি তুমি সুখী হতে চাও, you have to do your duties regularly, তোমার কর্তব্য তুমি নিয়মিত করো। সংলাপ, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে দুই বন্ধুর মধ্যে সংলাপ, কমন পেয়েছো। জলের অপচয় রোধে সচেতনতা শিবির, এই নিয়ে প্রতিবেদন। রচনাতে চলে যায়। লাস্ট রচনাও তোমাদের বললাম যে আমরা বলেছিলাম যে তোমাদের বাংলার উৎসব, তারপর বিজ্ঞান কুসংস্কার আর চরিত্র গঠনে খেলাধুলা কিন্তু বলেছিলাম। তোমরা নোটসেও দেখতে পারো বা দুদিন আগে তোমাদের জন্য নোটসও শেয়ার করেছি, তো সেটা কিন্তু এসছে। এই হলো আমাদের সম্পূর্ণ প্রশ্ন এবং উত্তর। তোমরা কত কি পেতে চলেছো কমেন্টে জানিও। তো আজকের মতো এখানেই শেষ করলাম। ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।